শিক্ষার্থীরা ছিল মাদ্রাসার শিক্ষার্থীরা ছিল স্কুল কলেজের শিক্ষার্থীরা ছিল এই যে গর্ভাভ্যুত্থান সেখানে অভিভাবকেরা ছিল সংবাদকর্মীরা ছিলেন মানবাধিকার কর্মীরা ছিলেন সমাজের প্রতিটি শ্রেণী এবং পেশা সরকারি বেসরকারি চাকরিজীবী উদ্যোক্তা যারা প্রবাসী বাংলাদেশি ওনারা কিন্তু যার যার অবস্থান থেকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কেউ রাজপথে ছিলেন কেউ বুদ্ধিবৃত্তি জায়গায় ভূমিকা রেখেছিলেন কেউ জনমত গঠন করেছিলেন এবং তখন এই ছত্রিশ দিনের দীর্ঘ আন্দোলনে একটিবারের জন্য কি প্রশ্ন করে নাই তার রাজনৈতিক পরিচয়টা কি এখানে বামপন্থী ডামপন্থী মধ্যমপন্থী ইসলামপন্থী কিংবা অরাজনৈতিক মানুষ প্রত্যেকের রাজপথে কাঁধে কাঁধ মিলিয়েছিলেন কারণ আমাদের সবার একটাই উদ্দেশ্য ছিল যে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে থেকে ফ্যাসিবাদের পতন ঘটাতে চাই জুলাই আর অগস্টে সেই উত্তাল সময়টুকুতে আমরা যে বৃহত্তর ঐক্য করে তুলেছিলাম তার মৌলিক ভিত্তি ছিল আমরা গণতন্ত্র চাই আমরা মানবাধিকার চাই আমরা আইনর অনুশাসন চাই আমরা বাক স্বাধীনতা চাই আমরা সবাই এমন একটা বাংলাদেশ চাই যেখানে স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে আমরা আমাদের রাষ্ট্রীয় মালিকানাকে পুনরুদ্ধার করব আমরা মহান মুক্তি যে আদর্শ ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার সেটাকে পুনরতিস্থাপ করব তার মানে কি আমাদের ভিন্ন মত ভিন্ন পথ থাকলেও ডেমোক্রেটিক ভ্যালুজের ক্ষেত্রে আমাদের একটা অ্যালাইনমেন্ট ছিল যার কারণে কিউ কখনো জিজ্ঞেস করা নাই কে কোন রাজনৈতিক দল না গণতন্ত্রও সত্য গণঅভ্যুত্থানের পর আজকে এক বছর না ফেরতে আমাদের মাঝে অনেক বিভাজন চলে এসছে এই আমরা ভিন্ন মত ভিন্ন পথকে একজন আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা যদি এটা মনে করি যে সব রাজনৈতিক দল একভাবে চিন্তা করবে তাহলে তো সেটা গণতন্ত্র থাকে না সেটাই তো সৈরতন্ত্র আমাদের বুঝতে হবে যে যতক্ষণ পর্যন্ত আমাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাটা এক গণতন্ত্রের মৌলিক ভিত্তি হিসাবে আইনের অনুশাসন মানবাধিকার এই একটা কমন অ্যালাইনমেন্ট রয়েছে বাকি বিভিন্ন ক্ষেত্রে আমাদের ভিন্ন ভিন্ন মত ভিন্ন ভিন্ন আদর্শ ভিন্ন ভিন্ন মূল্যবোধ থাকবে এটাই গণতন্ত্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেটা নিয়ম সেটা হচ্ছে আমরা যে বিষয়গুলোতে সব স্টেক হোল্ডার একমত হব